আসসালামু আলাইকুম বন্ধুরা, পাখিজা রান্নাঘরে আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব নতুন একটি রেসিপি। তো এই রেসিপিটি দেখে আপনারা বুঝতেই পারছেন যেটা কি, এটা মতিচুরের লাড্ডু তৈরির রেসিপি। তো বাড়িতেও যে মন মতোভাবে এই লাড্ডু তৈরি করে খাওয়া যায় তা আমার এই রেসিপি দেখলে বুঝতে পারবেন। তো এই রেসিপিটি তৈরি করার জন্য আমি প্রথমেই 2 কাপ বেসন নিয়ে নিয়েছি এবং এর মধ্যে আমি অল্প অল্প করে পানি মিশিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিব। আমি একটি হ্যান্ড বিটারের সাহায্যে অল্প অল্প করে পানি মিক্স করছি আর খুব ভালোভাবে নেড়েচেড়ে নিচ্ছি। একবারে পানির পরিমাণটা এখানে বেশি ব্যবহার করা যাবে না, কেননা যেটু তৈরি করব সেটা খুব বেশি পাতলাও না আবার খুব বেশি ঘনও না, এভাবে তৈরি করব। তো এর মধ্যে হালকা আমি দিয়ে দিলাম বেকিং পাউডার। তো আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। দেখতেই পাচ্ছেন আমার ডো তৈরি হয়ে গেছে আর এর পুরুত্বটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো আমি প্রথমে একটি ফ্রাইং প্যানে কিছুটা তেল দিয়ে নিয়েছি, খুব বেশিও না আবার কমও না, যেটুকু ডুবো তেলে ভাজতে প্রয়োজন সেটুকু পরিমাণে আমি এখানে তেল নিয়ে নিয়েছি। তেল হালকা গরম হয়ে আসলে আমি একটু বেসন এর মধ্যে দিয়ে চেক করব যে তেলের উপরে ভেসে উঠছে কিনা। তো যখন দেখবেন যে এটা পারফেক্টলি উপরে তেলের উপরে ভেসে উঠছে, তো সেই মুহূর্তে বেসনগুলো ভেজে নেবেন। এখানে বেসনগুলো ভেজে নেওয়ার পারফেক্ট কোনো শেপ নেই, আপনি যে কোনো শেপে এটা ভেজে নিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে বেশ কিছুটা বেসন দিয়ে দিয়েছি এবং এগুলো হালকা বাদামি করে ভেজে নেব। চুলার আঁচটা খুব বেশি দেওয়া যাবে না, কেননা খুব সহজেই এটা কড়া হয়ে যেতে পারে। তো আমি কীরকমভাবে এটা ভেজে নিয়েছি আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। তো আমার প্রথমবার যে এগুলো বেসন আমি ভাজার জন্য দিয়েছিলাম সেগুলো ভাজা হয়ে গেছে। আমি এখন এগুলো খুব ভালোভাবে উঠিয়ে নিচ্ছি। বন্ধুরা, খুব সহজে যে লাড্ডু তৈরি করা যায় তা আমার এই রেসিপি না দেখলে আপনারা হয়তো বিশ্বাসই করবেন না। তো আমি খুব সহজ উপায়ে আপনাদের কাছে এটা দেখিয়েছি যাতে আপনাদের যখনই মন চায় তখনই এই লাড্ডুটা তৈরি করে খেতে পারবেন। তো সবগুলো বেসন আমি ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো বেসনগুলো যেহেতু আমি বড় বড় আকারের করে ভেজে নিয়েছি, এগুলো হাত দিয়ে এখন ছোট ছোট টুকরা করে নিব। আমার ছোট্ট আপুটাও দেখেন খুব মনোযোগ সহকারে দেখছে যে কিভাবে লাড্ডু তৈরি করা হচ্ছে। তো আমি সবগুলো বেসনের টুকরা এরকম ছোট ছোট আকারে করে নিয়েছি এবং ব্লেন্ডারে একটু হালকা পালস দিয়ে দিয়ে এটা গুঁড়ো করে নিব। খুব বেশি মিক্স এটা করা যাবে না, একটু দানা দানা রাখতে হবে। তো সে জন্যই আপনারা খুব সাবধানে এটা ব্লেন্ড করে নেবেন।
তো সবগুলো বেসন আমি ব্লেন্ড করে আপনাদের দেখাচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন, খুব বেশি মিক্স করিনি, একটু হালকা দানাদার রেখে দিয়েছি আর সবগুলো খুব অল্প সময়ের মধ্যে আমি ব্লেন্ডার করে নিয়েছি। তো চলুন এখন শিরা তৈরি করি। এখানে আমি প্রায় 2 কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। যেহেতু আমার লাড্ডুর পরিমাণ অল্প, সেহেতু আমি সেই অনুযায়ী এখানে চিনি ব্যবহার করছি। আপনারা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সে অনুপাতে এখানে চিনি ব্যবহার করলেই হবে। তো এখানে যেহেতু আমি 2 কাপ পানি দিয়েছি, তার সঙ্গে অবশ্যই 2 কাপ চিনিও আমি এখানে দিব। এখানে দেখতে পাচ্ছেন যে শিরার খুব ভালো বলক উঠে গেছে। এই মুহূর্তে আমি যে দানা দানা করে ব্লেন্ডার করে রেখেছিলাম সেগুলো বেসন দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এখানে আমি ফুড কালারটা একটু পরে মিক্স করেছি। আপনারা অবশ্যই শিরার মধ্যে প্রথমে ফুড কালারটা দিয়ে নেবেন। তো আমি একটু তাড়াহুড়ো করতে গিয়ে ফুড কালারটা মিক্স করে ফেলেছি, সেজন্য উপর থেকে দিয়ে দিচ্ছি। ফুড কালার খুব অল্প পরিমাণে ব্যবহার করবেন, কেননা এটা লাড্ডু তৈরিতে ব্যবহার হলেও এটা স্বাস্থ্যের পক্ষে খুব একটা বেশি ভালো না। সেজন্য আমি খুব অল্প পরিমাণে এখানে দিয়ে দিয়েছি, তাতেই দেখুন খুব সুন্দর কালার উঠে এসেছে। তো এ পর্যায়ে অনবরত আমি এটা নাড়তেই থাকবো এবং যখন দেখবেন যে কড়াই থেকে আর কোনো শব্দ না আসছে এবং একটু সাইড থেকে তেল বের হয়ে আসছে, তো এ পর্যায়ে আমি এর মধ্যে ঘি এবং বাদাম দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে যে কোনো বাদামই এখানে ব্যবহার করতে পারেন। তো আমি এখানে চীনা বাদাম কয়েকটা ব্যবহার করেছি। আপনারা চাইলে কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম ইচ্ছা মতো ব্যবহার করতে পারবেন। তো আর কিছুক্ষণ আমি এই উপাদানটি ভালোভাবে নেড়েচেড়ে নিচ্ছি। এখানে আমার এই মিক্সটি রেডি হয়ে গেছে লাড্ডু তৈরি করার জন্য। তো চলুন বন্ধুরা, লাড্ডুটা আপনাদের সঙ্গে তৈরি করে দেখিয়ে দিই। লাড্ডুর সাইজে এখানে আমি এক টুকরা নিয়ে নিচ্ছি, নিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে চেপে চেপে লাড্ডু তৈরি করছি। এটা আপনারা চেষ্টা করবেন একটু হালকা গরম থাকা অবস্থায় তৈরি করতে, তাহলে এটা পরবর্তীতে জমে খুব সুন্দর আকার ধারণ করবে। তো এখানে আমি সবগুলো লাড্ডুই এই উপায়ে তৈরি করে নিচ্ছি। আর দেখুন বন্ধুরা, দেখতে দেখতে আমার সবগুলো লাড্ডু এখানে তৈরি করা হয়ে গেছে আর খুব সুন্দর পারফেক্টলি তৈরি হয়েছে। আপনারা অবশ্যই আমার এই রেসিপি ফলো করলে এরকম সুন্দর লাড্ডু তৈরি করে খেতে পারবেন। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।